ভারতের বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে ঘৃণা এবং বিভেদের রাজনীতির বিপরীতে এক অনন্য প্রতিরোধের আখ্যান হয়ে দাঁড়িয়েছে উমর খালিদ ও বনজ্যোৎস্না লাহিড়ির সম্পর্ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই জুটিকে কেন্দ্র করে যে উগ্র আক্রমণের আবহ তৈরি হয়েছে, তা ভারতের ক্রমবর্ধমান অসহিষ্ণুতাকেই নগ্ন করে দিয়েছে। যখন সাম্প্রদায়িক মেরুকরণ এবং বিভেদের রাজনীতি চরম পর্যায়ে, ঠিক তখনই উমর খালিদ ও বনজ্যোৎস্না লাহিড়ির ব্যক্তিগত সম্পর্ককে কেন্দ্র করে নেট দুনিয়ায় শুরু হয়েছে কুরুচিকর আক্রমণ। দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রনেতা এবং উমর খালিদ দীর্ঘ সময় ধরে বিচারাধীন বন্দী হিসেবে কারাগারে রয়েছেন। কিন্তু সম্প্রতি তার দীর্ঘদিনের সঙ্গী কলকাতার বিশিষ্ট অ্যাক্টিভিস্ট বনজ্যোৎস্না লাহিড়ির সঙ্গে তার সম্পর্ককে লাভ জিহাদের তকমা দিয়ে আক্রমণ শানাচ্ছে উগ্রপন্থী গোষ্ঠীগুলো। সোশ্যাল মিডিয়ায় এক পক্ষ দাবি করছে এটি লাভ জিহাদ, অথচ বাস্তব চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। বনজ্যোৎস্না লাহিড়ী কেবল একজন বাঙালি ব্রাহ্মণ পরিবারের সন্তানই নয়, তিনি উমর খালিদের চেয়ে বয়সে বড় এবং একজন প্রতিষ্ঠিত গবেষক ও দাপুটে নেত্রী। যারা বনজ্যোৎস্না সম্পর্কে বিরূপ মন্তব্য করছেন, তারা ভুলে যাচ্ছেন যে তিনি কোনো অসহায় শিকার নন, বরং একজন সচেতন নাগরিক। বনজ্যোৎস্না 2006 সাল থেকে অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত এবং উমারের সাথে তার পরিচয় প্রায় 15 বছরের। তাদের এই দীর্ঘ লড়াই ও সাহচর্য কোনো প্ররোচনা নয়, বরং আদর্শিক ও মানবিক সম্পর্কের প্রতিফলন। বিজেপি ও সংঘ পরিবারের সমর্থক গোষ্ঠীর পক্ষ থেকে বনজ্যোৎস্নাকে নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে। এই আক্রমণের মূল কারণ হলো, তারা দেখাতে চায় যে একজন মুসলিম যুবকের সঙ্গে হিন্দু বা উচ্চ বর্ণের নারীর প্রেম মানেই সেটি ষড়যন্ত্র। অথচ এই সম্পর্ককে কোনো জোর জবরদস্তি নেই, বরং উমারের মুক্তির দাবিতে তার আইনি লড়াইয়ে বনজ্যোৎস্না যেভাবে তার সাথে ছায়ার মতো দাঁড়িয়েছেন, তা ভারতের হিন্দুত্ববাদী ফ্যাসিবাদের প্রচারণার মূলে আঘাত করেছে। উমর খালিদকে নিয়ে প্রচার করা হচ্ছে যে তিনি একজন কাশ্মীরি মুসলিম, অথচ প্রাপ্ত তথ্য অনুযায়ী তিনি দিল্লির ছেলে এবং তার পূর্বপুরুষও কাশ্মীরি নন। তিনি একজন অত্যন্ত মেধাবী বক্তা, যিনি যুব সমাজের মধ্যে বাম লিবারেল মানসিকতা গঠনে কাজ করেন। রাষ্ট্র তাকে গত 5 বছর ধরে বিনা বিচারে জেলে আটকে রেখেছে, যাকে অনেকেই মোদী সরকারের নৈতিক হার হিসেবে দেখছেন। তাকে কারাগারে আটকে রাখা হলেও তার আদর্শিক কণ্ঠস্বরকে যে স্তব্ধ করা যায়নি, এই নতুন বিতর্ক তারই প্রমাণ। বনজ্যোৎস্না এবং উমারের এই প্রেম কাহিনী আজ কেবল ব্যক্তিগত পরিসরে সীমাবদ্ধ নেই, এটি ভারতের বুক চিরে বয়ে যাওয়া ঘৃণার রাজনীতির বিরুদ্ধে এক প্রতিবাদ। যখন রাষ্ট্রযন্ত্র উমারকে বিচ্ছিন্ন করতে চাইছে, তখন বনজ্যোৎস্না তার পাশে দাঁড়িয়ে প্রমাণ করছেন যে ভালোবাসা কোনো সীমান্ত বা ধর্মের গণ্ডি মানে না। এই সম্পর্কটি একটি বার্তাও দেয়। ঘৃণা ছড়ানো উগ্রবাদী বক্তারা জেলের বাইরে বুক ফুলিয়ে চললেও একজন নিরস্ত্র বক্তা এবং তার অকুতোভয় সঙ্গিনী আজ ফ্যাসিবাদের সামনে বড় চ্যালেঞ্জ দাঁড়িয়েছেন।
ভারতে ঘৃণার বীজ যে গভীর স্তরে পৌঁছেছে তা সোশ্যাল মিডিয়ায় এই ট্রোলিং ও হুমকি থেকে স্পষ্ট। তবে উমার বনজ্যোৎস্নার এই সহমর্মিতার কাহিনী যেন সেই অন্ধকারের মধ্যে এক পশলা রোদ্দুর। তাদের এই প্রেম কোনো ধর্মীয় ষড়যন্ত্র নয়, বরং একটি সুন্দর আগামীর স্বপ্ন দেখা মানুষের অটুট বন্ধন। এটি সেই বিপ্লবের বাঁশি যা মনে করিয়ে দেয় যে মানুষের অধিকার আর ভালোবাসাকে লোহার শিকলে বেশি দিন বেঁধে রাখা সম্ভব নয়।